এক ব্যক্তি উটের পিঠে একটা বোঝা চাপিয়ে দিয়েছিল উমর জুটের কথা বলছে উটের পিঠে বোঝা চাপিয়ে দিয়েছে এই বোঝায় উঠ চলতে পারছে না নুয়ে পড়ছে উমর আল্লাহ আফমের হাতে একটা লাঠি ছিল এই দিয়ে সেই ব্যক্তিকে ডেকে তিনি দুটা মাইক দিলেন দেওয়ার পরে ওই ব্যক্তি বলছে কোন পাপের কারণে আমাকে মারলেন হে আমির মমিনিন তিনি বলছেন যে তুমি কি জানো না যে নবী সাল পশু প্রাণীর অধিকার নিয়ে কথা বলেছেন তোমার পিঠে যদি এই বসে চাপাতাম তুমি কি নিতে পারতে তোমার কি এই পশু বা প্রাণীর প্রতি কোনো দয়া মনোভাব নাই এর কোনো হক নাই তোমার কাছে এত সূক্ষ্ম ছিল তার বিচার এত সূক্ষ্ম ছিল আপনারা জানেন না মনে পড়েন ওই ঘটনা যে মায়ের বাচ্চারা না খেয়ে শুয়ে আছে কান্নাকাটি করছে আমিরুল ছদ্মবেশে রাত্রিবেলা ঘুরে বেড়াতেন যখন দেখলেন যে শিশু কান্না করছে জিজ্ঞাসা করলেন কেন কান্না করছে আলজু বলছেন হ্যাঁ হ্যাঁ আল্লাহর কসম করে বলছে এটা অমর আর আমার মাঝখানের ব্যাপার এই মহিলা বলছে করলি কলি যেটা কেঁপে উঠেছিল তিনি বলেছিল আলফারজুন খারিফ ফান্তাজিরি অপেক্ষা করো হে হে আমার মন নিশ্চয়ই উদ্ধার নিকটেই ফরজন করিব তিনি ওখান থেকে চলে গেলেন মদিনায় হেঁটে হেঁটে সেখানে গিয়ে নিজের নিজের পিঠে সে আটা বা ময়দা যেটা বলি আমরা এগুলোর বস্তা উঠালেন জব এই টাইপের উঠিয়ে নিজে হেঁটে হেঁটে এই বস্তা কাঁধে বহন করে মহিলার বাসা পর্যন্ত এসে নিজ হাতে তাকে রান্নাবান্না করিয়ে বাচ্চা তাকে খাইয়ে দিলেন তারপর আল্লাহর কাছে ইস্তেকফার করছিল এ সময় তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম রদি আল্লাহ মানহু তিনি বলেছিলেন হে আমির মুমিনিন আমাকে দিন আমি বোঝাটা বহন করে তখন উমর রদি আল্লাহ যে কথাটা বলেছিলেন এই একটা কথাই পুরো বিশ্বের পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করার জন্য যথেষ্ট এই একটা শব্দ এই একটা সেটা কি তিনি বলছেন হ্যাল তাহমিল রোজরি ইয়ামাল খেয়ামা তুমি আজকে আমার এই আটার বস্তা বহন করতে চাচ্ছ আসলাম কাল কেয়ামতের মাঠে কি তুমি আমার পাপের বোঝা বহন করবে হ্যাল তাহমিল রোজরি ইয়ামাল খেয়ামা তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে আমার দায়িত্ব বহন করবে আমি যে আমির উন্মুখ আমাকে আল্লাহ বিশাল দায়িত্ব দিয়েছেন যখন হিসেব নেবেন তুমি কি আমার পাপের হিসেব নেবে এই একটা সেন্টেন্স যদি প্রত্যেক পলিটিশিয়ান ঢুকে যেতে পারে সোনার বাংলা ইসলামিক খেলা হয়ে যাবে সিস্টেম কোথায় উমর মান হোক আর এই বিশ্ব চলছে কিভাবে এখন বেশি বললেও সমস্যা বেশি বলাও যাবে না আধ্যাত্মিক ভাবে এই জন্য আল্লাহর কাছে তবা করে ফিরে আসার দাওয়াত তো দেওয়া যাবে নাকি আল্লাহ রবুল আলম যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছে তত কচিন হিসাব নেবে এটা চূড়ান্ত এই এই স্টেটমেন্ট আপনি পাঠাতে আল্লাহ আল্লাহাক যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছ থেকে তত বড় হিসাব নেবেন যার দায়িত্ব যত কম তার হিসাব তত আসার একটা হাদিসের মধ্যে আসছে সুসাল একজন সাহাবি বলেছেন এটা আসার হ্যারিস দা এটা আসার সাহাবিদের একটা চিহ্ন তাদের থেকে আসছে তুমি তারা বলছেন যখন তোমরা দেখবে জুমার ক্ষুদ্র হচ্ছে খুব লম্বা অনেক লম্বা ক্ষুদ্র হচ্ছে নামাজ খুব সংক্ষিপ্ত তখন বুঝবা ওই যুগটা হচ্ছে অজ্ঞদের যুগ কিসের যুগ কারণ অজ্ঞদেরকে বোঝাতে অনেক সময় লাগে একটা একটা বিষয় সহজ বিষয়ে বোঝাতে অনেক সময় লাগবে কারণ কিছুই না হবে প্রত্যেকটা বিষয় নিয়ে বোঝাতে হয় আর যখন দেখবে যে জুমার খুদ্ হচ্ছে সংক্ষিপ্ত নামাজটা হচ্ছে লম্বা বুঝবে এই যুগটা জ্ঞানী মানুষদের যুগ কারণ জ্ঞানী মানুষদেরকে বেশি কথা বলতে হয় না তাছ দিলে বুঝতে পারে কি বলতে আছো না কি ওয়াজ করতেছে কি ওয়াজ করতেছে সেটা বড় কথা না কতক্ষণ ওয়াজ করছে এটা এখন বড় কথা হয়ে গেছে তো এগুলো চলছে এই মেজর ইস্যু যেটার সাথে পুরো বিশ্বের অর্থনীতি রাজনীতি সমরনীতি ফাইন্যান্স গ্যাসের দাম তেলের দাম ভোগ্য পণ্যের দাম নিত্য পণ্যের দাম রেমিটেন্স আপনার ডলার রিজার্ভ মুদ্রাস্ফীতি সব জড়িত হয়ে আছে ইউক্রেন রাষ্ট্রিয়া ইস্যুর সাথে সবকিছু জড়িত ইস্যুর সাথে কোনো আলাপ নাই আচ্ছা বাদ দেন আমাদের না এখন কার্ডকে ইস্যু চলছে কোরআন পুড়িয়ে দেয়া চলছে না পশ্চিমারা কোরআন পুড়িয়ে দিয়েছে কোরআনের প্রতি এত ক্ষোপকারী কেন পোড়াচ্ছেন এটা কি ওদের বাক স্বাধীনতা এখন কি মানবতা বিরোধী অপরাধ হচ্ছে না এটা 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 সন্ত্রাসবাদ নয় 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 কি ধর্ম ধর্ম অবমাননা নয় এই কাজটা যদি আমরা করতাম আমরা যদি আমরা যদি আল্লাহ না করুক আমরা তো করবো না কারণ আমরা এসবে যাই না আমরা আমাদের মধ্যে কোনো মুসলিম ভাই আল্লাহ না করুক যদি অন্য কোনো ধর্মবন্ধু বন্ধু তা আপনার কি মনে হয় অবস্থা এমন থাকতো টুটি চিপে ধরতো কলার চিপে তো এখন কিছু হয় না এখন ব্লাসমী হয় না মানবতার অপরাধ বিরোধী অপরাধ হয় না এটা সন্ত্রাসবাদ না এটা জঙ্গিবাদ না তারা যে সারা বিশ্বের প্রত্যেক মুসলিম কান্ট্রিতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন থেকে হত্যা করছে এটা জঙ্গিবাদ না এটা সন্ত্রাসবাদ না ওরা তো ছেলে ছেলেদের বিয়ে করে নেকটা হয়ে ঘোরাফেরা করে গোলাম হয়ে ঘোরাফেরা কর ওদের সমাজে এক একটা মেয়ে বিয়ের আগে দশ বার করে সেক্স করে কমপক্ষে এক একটা ছেলে বিয়ের আগে দশ বিশটা মেয়ের সাথে সাত করে ওরা আমাদেরকে শেখায় এখন সভ্যতা কাকে বলে ওরা আমাদেরকে শেখায় জ্ঞান কীভাবে শিখতে হবে ওরা আমাদেরকে যে মতামত শেখায় আমরা সেটা ক্যাটপেস্ট করে প্রয়োগ করি সবকিছু ওদের থেকে আসতেছে আমাদের আমরা আমাদের গায়রত রথ কোরআন এবং সন্ন্য আদর্শ হারিয়ে ফেললাম এতই দুর্বল হয়ে গেলাম একটা সময় মুসলিমরা পুরো বিশ্বকে নেতৃত্ব দিত মানে আমরা যদি বিশ্বের কোনো দেশকে বলতাম ওঠো ওরা উঠত বছর বলতো এই জায়গায় আমরা ছিলাম একদিন দুই দিন না প্রায় বারোশো বছর কত বছর বারোশো বছর এই জেনারেশন কি এই কথাটা জানে সত্যি এই জেনারেশনের কত পার্সেন্ট মানুষ এটা জানে কত পার্সেন্ট যুবক এটা জানে যে আমাদের শেকর কোথায় এই উপমহাদেশ ইসলাম কিভাবে এসেছে ইউরোপে ইসলাম কিভাবে গেছে ওরা কিভাবে ইসলাম বিদ্বেষী হলো কয়েক কয়টা ক্রুসেড হয়েছে কয়টা ক্রুসেড তারা লঞ্চ করেছিল কতবার তারা আমাদের উপর আক্রমণ করেছে কেন তারা পুরো জুড়ে মুসলিমদেরকে আজকে মেরে ফেলতে চায় ডমিনেট করতে চায় কেন চায় উদ্দেশ্য কি ওদের কেন কোরআন কুড়িয়ে দিচ্ছে এর সাথে কি শত্রুতা আল্লাফা কোরআনকে বলছেন যে ওয়াদাফাত সরফ নে ফি হেদ আর কোরআন আমি এই কোরআনের মধ্যে মানব জাতির জন্য সমস্ত বিষয় বর্ণনা করেছে বলে সুবহানাল্লাহ বলছেন আল্লাহ পাক বলেন উনزلنا আলাইকাল কিতাব হে আমি তোমার প্রতি এমন কিতাব নাযিল করেছি তিবিয়ানাল লিকুল্লাই শাই যা কিতাবটা প্রতিটি বিষয়কে ব্যাখ্যা করবে ওহুদা ও রাহমাতা এটা হেদায়েত এটা রহমত অবশ্য বুশরা লিল মুসলিমিন মুসলিমদের জন্য এটা বুশরা সুসংবাদ তো এত সুসংবাদের পরিপূর্ণ বইটাকে কেন পড়ছে তারা কার প্রতি বিদ্বেষ কেন কোরআনকে সহ্য করতে পারছে না কারণ কোরআন ওদের সমকামিতার বিরুদ্ধে কোরআন ওদের সুদের বিরুদ্ধে কোরআন ওদের জুলুমের বিরুদ্ধে কোরআন পৃথিবীর সমস্ত জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে কোরআন পর্নোগ্রাফির বিরুদ্ধে এই জেনার বিরুদ্ধে কোরআন ওদের সমস্ত নুন বিরুদ্ধে এই কারণেই কোরআনের সাথে এত শত্রুতা সারা বিশ্বজুড়ে চুরি আর ডাকাতি করছে কোরআন তার বিরুদ্ধে সারা বিশ্বজুড়ে শ্রী ছড়িয়ে দিচ্ছে কোরআন তার বিরুদ্ধে সারা বিশ্বরা মতবাদ ছড়িয়ে দিচ্ছে যে আল্লাহর পুত্র আছে আসে আলহিস্লা কোরআন তার বিরুদ্ধে তারা মুহাম্মদ সাল্লাসাল্লাম এবং তার সুন্দরকে অস্বীকার করে কোরআন তার পক্ষে কোরআনে বলা হচ্ছে যে আল্লাহর জরিন আল্লাহকে দিনটা প্রতিষ্ঠা করতে হবে ওরা তার বিপক্ষে এই সমস্ত কারণে ওরা কোরআনকে জানিয়ে দিতে যায় এখন কোরআনে কখনো বলা আছে নিরপরাধ কোন মানুষকে হত্যা করতে হবে এইরকম একটা কিতাবকে তারা কেন পড়াচ্ছে এই শুনে কতগুলো লোয়াস মাফি শুনেছেন কয়টা প্রশ্ন শুনেছেন সমস্যা আমাদের মধ্যেও সমস্যা আপনাদের মধ্যেও সমস্যা অডিয়েন্সের মধ্যেও সমস্যা যে স্পিচ দিচ্ছে তার মধ্যেও আমরা কেউই পারফেক্ট না আমরা সবাই আমাদের জায়গা থেকে খেয়ানত করছি আমরা সবাই যার যার জায়গা থেকে আমার ওদের খেয়াল করছি এটা আমরা সবাই যার যার জায়গা থেকে আমার হতাম আজকে ইসলামের অবস্থা এমন হতো না বিশ্বাস করেন সেকুলার সমাজ নাস্তিক সমাজ বা যারা একটু মুক্ত চিন্তা বলে বাক্স্বাধীনতার কথা বলে মুক্ত চিন্তার কথা বলে যারা দাবি করে তারা একটু স্মার্ট এমন দাবি করে এই বিশাল কমিউনিটি ইসলামের নামে এরকম কিছু ভণ্ডামি দেখে ইসলাম সম্পর্কে বিরুদ্ধ ধারণা সৃষ্টি করবে এবং এই ইস্যুগুলোকে কেন্দ্র করে তারা সারা ওয়ার্ল্ডে প্রভাকাণ্ডা চালায় ইসলামকে এমন ইসলাম কি এমন ইসলামকে আজকে হাসি ঠাট্টার পাত্র বানানো হয়েছে এগুলো দেখে কোনো মানুষ ভালো থাকতে পারে যদি ভিতরে ইমান থাকে আপনার ভিতরে রক্তক্ষরণ হবে আপনার কলেজে কাটবে ভিতরে একটা জ্বালান ফিল হবে আগুন জ্বলবে ভিতরে সমুদ্রের মতো সমুদ্র আস্তে আস্তে বয়ে যাচ্ছে ঠিকই ভিতরে কিন্তু আগ্নেয়গিরি আছে জানেন সমুদ্রের ভিতরে কি আছে আগুন আছে আগুন কে আমাদের দিন ফেটে পড়বে সমুদ্রের কে আমাদের দিন সমুদ্র ফেটে পড়বে এবং পানিতে আগুন লেগে যাবে আমরা তো জানি যে পানি পানিকে নেভায় আগুনকে নেভায় পানি তাই না কে আমাদের মানে উল্টা হবে আগুনে আর পানিতে আগুন লেগে যাবে কে আমাদের মাঠে সুরতাক বিদ পড়ে দেখেন এর নিচের মধ্যে এরকম আগুন আছে এগুলো দেখার পরেও কোনো ইমানদার মানুষ ভালো থাকতে পারে একটা ইস্যু ছিল এই যে একটা বৈশ্বিক সংকট যুদ্ধ চলছে সারা বিশ্বে তার উপর করোনার একটা প্রভাব চলে গেছে আরেকটা আছে এই যে কোরআন ইস্যু চলছে এখন আর সবচেয়ে লেটেস্ট এবং এটা তো চলছেই বিগত আশি বছর থেকে আবার নতুন করে ইস্যু চলছে এখন প্যালেস্টাইন ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যু চলছে না এখনকার ইস্যু ওদের এখনকার ভীষণ কি এই যে আমাদের মসজিদ বাইতুল আকসা মসজিদুল আকসা এটাকে সরিয়ে ফেলে সেখানে ওদের টেম্পল নির্মাণ করার প্ল্যান এখন আমরা এই পর্যন্তই বলতে পারবো এর বেশি কিছুই করতে পারবো আমাদের ইমান এই অবস্থাতে এখন একটা লেভেল থাকে মান রাম মুনকার কেউ যদি কোন মুনকার কাজ দেখে ক্ষমতা থাকলে হাত দিয়ে সরিয়ে দিন ক্ষমতা থাকলে একদম লড়াই করে সরাই দিবে এটা এক নম্বর দুই যদি সেটা করতে না পারে আমি লিসান কমপক্ষে লিসান দিয়ে বলবে লিসান দিয়ে বলে কজন ওঠেন বসেন ওয়াজ মাহফিল চলছে লিসান দিয়ে বলে কজন কয়জন হকপন্থী ওলামায় কেরাম এই পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এর বড় বড় ইস্যুগুলোকে নিয়ে বীর দর্পে কথা বলছে বাংলার মাটিতে কিন্তু দেখতে হবে তো আপনাকে খেয়াল করতে হবে তো বিষয়টা ওয়াজ মাহফিল কি আল্লাহর আমানত না এই দিনের আমানত না এটাকে মুসলিমদের পক্ষে কথা বলবে না বিপক্ষে কথা বলবে ইসলামকে রিপ্রেজেন্ট করবে কি না তাহলে ওই ইস্যুটা কি বড় ইস্যু নয় শেষ জামানার হাদিসগুলো পড়ে দেখেন শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই এই জেরুজালাম থেকেই শেষ জামানা সবচেয়ে বড় বড় ঘটনাগুলো ঘটবে ওইখানেই দেখবেন লড়াই হচ্ছে দার্জালকে মেরেও ফেলা হবে ওইখানে ওই জায়গাগুলোতেই ইসা আলহি সালাম আসবেন ওখানে ইমাম মাহাদি সবই ওখানে শেষ জামানার বড় বড় ক্যারেক্টার সব ওখানে সবই ওখানে এমনকি যে বাহিনীর কথা বলা হয়েছে শেষ জামানায় একটা বাহিনী আল্লাহর সেনাবাহিনী লড়তে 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 ওই জেরুজালেম পর্যন্ত চলে যাবে পৃথিবীর কোন শক্তি ওদেরকে দমন করতে পারবে এটাও হাদিস আসছে এমনকি এমনও হাদিস আসছে যে লাচু কিনালি তোমরা ইহুদের সাথে যুদ্ধ করবে নবীজি বলেছেন এমনকি কোন যদি ওদের কোনো যোদ্ধা যদি এই পাথরের বা গাছের পিছনে যে লুকায় এই গাছ এবং পাথর কথা বলা শুরু করবে যে যেকোনো আলেমকে জিজ্ঞাসা করে হাদিসটা বলে দিবে গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম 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 হে হে আমার পিছনে একজন লুকিয়ে আছে আসলে হত্যা করে যাও গাছ এবং পাথর কথা বলবে গাছ পাথর কেন কথা বলবে কারণ আল্লাহ জড় বস্তু দীর্ঘদিন ধরে এদের জুলুম দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাবে ওয়ার্ল্ডের যে বড় বড় ইস্যু তার মধ্যে একটা ইস্যু ছিল এখন চলছে এখন ওরা কী বলেছে জানেন ওদের গভর্নমেন্ট কী বলেছে তার আগে বলি ওই জায়গাটা কি মুসলিম দেন না অমুসলিম দেন ওই জায়গাটা কাকে উমর ওই জায়গায় বিজয় করেন নাই সালাহিন আইদুর রাহিমুল্লাহ বিজয় করেন নাই ওই জায়গায় মুসলিমরা প্রায় বারোশো তেরোশো বছর থেকে ছিল না ওইখানে আমাদের বাড়ি বাড়িঘর থেকে মুসলিমদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হচ্ছে কেন আর কারা তাড়িয়ে দিচ্ছে কাদের ক্ষমতা এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে না পড়াশোনা করতে হবে না প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ওই জায়গাটা আমাদেরই ছিল প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে উনিশশো থেকে আঠারো সালের মধ্যে উনিশশো থেকে আঠারো এই যে এখন চলছে বলো দুই হাজার তেইশ এই যে একশো বছর হয়ে গেল এই প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন নাম শুনে না ব্রিটেন ব্রিটিশ রাই যে আমাদের সাব কন্টিনেন্টে দুইশো বছর শাসন করেছিল ইতিহাস পড়েন নাই ইতিহাস পড়বেন কি এখন তো ওই নীল বিদ্রোহের ইতিহাস নাই হাজি শরীয়তুল্লাহ নামই নাই তিতুমিরের নামও নাই ফরাই যে আন্দোলনের নামই নাই ইতিহাস পড়বে কি আমাদের বাচ্চারা নিজে একা একা ফেতনা থেকে বেঁচে থাকা যাবে না ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না দলিল কোরআনেই আছে হচ্ছে কুফিতনা হচ্ছে কুফিতনা চান আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো আল্লাহর কথা শোনেন বা বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো যে ফেতনা শুধু জালেনদের উপর খাস করে আসবে না মানে সবার উপরেই আসবে বলেন তো সুদের ফেতনা সবার উপরে আসে নাই আসে নাই এই যে এক সময় ঘুষটা খুব অপরাধ মনে করা হতো ঘুষ চিচিচি মানুষ দেখলে কি জানলে কি বল আস্তে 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 ইউজড টু হয়ে গেলাম এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে দিন হ্যাঁ দেওয়াই লাগে নেওয়াই লাগে এখন ফতোয়া জিজ্ঞাসা করতেছে যে আমার যোগ্যতা ছিল আমার যোগ্যতা ছিল আর এক ভাই এক ভাইয়ের যোগ্যতা ছিল না তো এখন যদি আমি আমার যোগ্যতা পদে চাকরিটা পাওয়ার জন্য একটু ঘুষ দেই জায়জ হবে কি না তখন আমার ফতোয়া দিচ্ছে হ্যাঁ জায়জ হতে পারে এই জায়গায় চলে আসছি আমরা এখন ইউজ টু হয়ে গেছে আগে একটা ছিল যে ধর্ষণ অল্প কিছু হলে মানুষের মধ্যে একটা এগ্রেশন কাজ করত। মানুষ বিচার চাইতো মানুষ আন্দোলন করতো অনেক কিছু করতো আস্তে আস্তে ইউজ টু হ্যাঁ হয় দেশে দশ বিশটা হয় কোথায় আগে ছিল একজন ব্যক্তি যদি চুরি করতো খুব চক্ষু লজ্জা চুরি করেছে কেউ জানলে কি হয়ে যাবে এখন কোনো সমস্যা নাই সবাই তো করতেইছে সবাই তো চুরি টুরি চুরি চামারি করে আমি করলে কি সমস্যা আগে ব্যবসা করতো মানুষ মাপে কম দিলে একটু চক্ষু লজ্জা কাজ করতো যে কেউ দেখে ফেললে জেনে ফেললে কি হবে না হবে এখন সবাই করে আমিও করি মানে যে সবাই করে আমিও করে আস্তে আস্তে সব ইউজ টু করে ফেলা হয়েছে প্রথম প্রথম নিয়ে মানুষ খুব উদ্বেগ ছিল হ্যাঁ ওটা আমাদের জায়গা এটা আমাদের ফেরাতে হবে ফেরানোর চেষ্টা করতে হবে ইত্যাদি ইত্যাদি আস্তে আস্তে আচ্ছা ঠিক আছে আস্তে আস্তে হ্যাঁ ঠিক আছে ইউজ টু ওদেরই তো ওরা ওর আমরা দুর্বল এরকম হয়ে গেছে আস্তে আস্তে এই যে অবস্থা এতে করে শুধু একশোটির মানুষ ইফেক্টেড হবে না পুরো সবাই ইফেক্টেড হবে আস্তে আস্তে এই সমস্যাগুলোর ফলাফল আপনার আমার বাসার দরজায় যদি না আসছে নাম বদলে ফেরব সব সবার দরজায় এই ফিতনাগুলো আসবে এখন আমি একটা হারিস শুধু আপনাদেরকে বলবো আজকে এই একটা হারিস থেকে আমি আলোচনা গুজিয়েও নিব এবং শেষের দিকে আমি কিছু স্পেশাল নসিহত করব আগামী রমাজানের জন্য কিসের জন্য মনে আছে রমজানের কথা এতটুকু যে আলোচনা শুনলেন তাতে একটা জিনিস আপনার কাছে স্পষ্ট যে পুরো বিশ্বের প্রেক্ষাপট কিন্তু ভালো না এবং মুসলিমদের অনুকূলে না এই জায়গায় নাকে তেল দিয়ে সবাই ঘুমিয়ে যাওয়ার ইবাদত করবে এই সুযোগটা নাই এখন প্রথমে জ্ঞান অর্জন করতে হবে কি করতে হবে জ্ঞান অর্জন তারপর সচেতনতা তারপর বেশি বেশি আমল করা নিজের হায়ারটাকে মূল্যায়ন করা এরপর দরকার হবে আমার পরিবারটা আগে আগে ঠিক করা কি করা আগে পরিবার ঠিক করা নিজের পরিবারের জিম্মারি আগে তারপরে আমার রিজিকের সোর্সটাকে হালাল করে তোলা এরপরে আমি আমার সাধ্য মতো সৎ কাজে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করবো এবং উম্মার মতো বিভক্তি বাড়াবো না ফেতনা বাড়াবো না বরং সাধ্য থাকলে ক্ষমতা থাকলে আমি এখানে প্রবলেম সলভ করার চেষ্টা করব আর আমরা আবশ্য একটা কান্ট্রির মধ্যে একে অপরের সাথে লড়াই সংঘাটা যাবো না যদি যাই তাহলে কী হবে উভয়ের মাঝখানে ইউনিটি নষ্ট হয়ে যাবে আমাদের শক্তি কমে যাবে হাওয়া বেরিয়ে যাবে যা ভালো আছে ওইটাও থাকবে না আল্লাহ বাকে আমাদের সবাইকে কথা বলে একটু বোঝার তফির দেবে সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া আল্লাহ পাক যেন আমাদের সবাইকে জানা অনুযায়ী আমল করার তৌফিক দার করে এবং আমি যা বলছি তার উপর আগে আমাকে আমল করার তৌফিক দান করে এবং আপনাদের মধ্যে যারা বুদ্ধিদীপ্ত মানুষ তাদের কলবের মধ্যে কথাগুলো অল্প পৌঁছে দেন একজন মানুষও যদি পুরো বিষয়গুলো বুঝতে পারে এবং তার দ্বারা যদি আগামীটা কোনো খেদমত হয় আমি সফলের চল আমরা সফল আমরা প্রত্যেকটা জায়গায় যদি একটা করে দিনের মার্কাস প্রতিষ্ঠান গড়ে তুলি প্রত্যেক জেলায় যদি একটা করেও এমন আলেন তৈরি হয় একজন করেও যে কোরআন সুন্দর জ্ঞানকে দিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে আমরা সকলিচর এটাই যথেষ্ট একজন এবং বুখারি রহম্লা এর ওস্তাদ বলতেন যে আমার এই দার্সের মধ্যে যদি এমন একজন ব্যক্তি বের হয় যে নবীর হাদিসগুলোকে মানে সহি জহিফ জাল এগুলোকে বাছাই করে সহিগুলোকে আলাদা করে ফেলবে হ্যাঁ আমার আসবে দাস সফল বুখারি রাহিমুল্লার কলবে কলিজায় এই কথাটা এত দাগ কেটেছিল যে তিনি পরবর্তীতে সেই ছাত্র হয়ে দেখিয়েছেন একজনই যথেষ্ট ভালো নেতা একজন যথেষ্ট তাই না উমর আল্লাহ আহ কয়জন ছিলেন একজন দুজন আবু বকর কয়জন হয়েছে উসমান কয়জন হয়েছে আলি ইবিত কয়জন একজন যথেষ্ট একজন কি পাওয়া যাবে আজকে ইনশাল্লাহ যে কথাগুলো বুঝবে এবং আমন করবে অনেক জ্ঞান অর্জন করবে ইনশাল্লাহ আমল করবে পরিবার করবে হালাল খাবে এবং সুন্দরের উপর থাকবে সত্য সত্য বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না মিথ্যাকে মিথ্যা বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না ফেতনা বাড়াবে না কমানো চেষ্টা করবে ব্যক্তিত্বশীল হবে ইসলামকে হাসি ডাক্তার পাত্র বানাবে না ব্যক্তিত্ব সম্পন্ন হবে এবং ইনশাআল্লাহ তাহলে সারা জীবনের লক্ষ্য স্থির করবে যে আমার জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহর দিনকে প্রচার করা প্রসার ঘটানো প্রতিষ্ঠার চেষ্টা করা একজন পাওয়া যাবে ইনশাল্লাহ কে রাজি আসছেন বলেন বাকি না রাজি নাই আচ্ছা আলহামদুলিল্লাহ বা কবুল করুন বলি আমি বিসমুল্লাহ রহমান এবার হাদিসটা শুনুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাত শ্রেণীর মানুষ আছে কয় শ্রেণী? আমার সাথে একটু মনোযোগ দেন এটা আমাদের লেকচারের মূল জায়গা সাত শ্রেণীর মানুষ আছে কত শ্রেণী? আছে সেবাতুন ইউযিল্লুহুম আল্লাহ তাআলা আল্লাহ পাকের সাত শ্রেণীকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন মানে আল্লাহ পাকে পাকের আরশের ছায়ায় ছায়া দিবেন ইয়া ইসুল্লো যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না কত শ্রেণী আমি জানি হাদিসটা আপনার আগেও তা আজকে ভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরও সে ছায়া ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়া ছায়া পাবে মানে সে কি জানে যাহার নামে তার কোনো টেনশন হবে হিসাব নিকাশের টেনশন কোনো ভয়। কে আমাদের বিভিশিকা কিচ্ছু নাই একদম সুকুন ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নম্বর আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপরে আপনাকে বুঝাচ্ছি ন্যায় পরায়ণ শাসক ন্যায় পরায়ণ শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নম্বর ইমামুল আদেল দুই নাম্বার ও শ্যাপ বোন এই যে তুমি যুবক ও শ্যাপ বোন যুবক নেশাফি যে আল্লাহ পাকের এবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক বৃদ্ধ কি করেছে আল্লাহর এবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেওয়ার মানে কি বিলি দেয় মানে কি পার্ট টাইম মুসলিম হও না ফুল টাইম মুসলিম হও ফুল টাইম মুসলিম আচ্ছা সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুলিল্লাহ তিন নম্বর রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলব কলব মানে কি অন্তর মোয়াল্লাকুন ফিল মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে জুড়ে থাকে এটা কি সত্যি সত্যি কলেজে জুড়ে থাকে না টান কি বোঝানো হচ্ছে মসজিদের সাথে কি ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি এখন ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রয়ে চলুন কম বিল মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর কী হয় মোবাইলের সাথে ঝুলে থাকে থাকে না সবার আমার আমার সব সবার ফোন সার্চ করলে দেখা যাবে যে আমরা লাস্ট হতে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমল নামা দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসে কোরআন চেক করে লাস্ট দুই মাসেও হাদিসের একটা বই খুলে দেখে নেয় আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে এই এইরকম খারাপ বদভ্যস থেকে বেরিয়ে আসার তৌফিক দান করে এখানে তিন নাম্বার সেই ব্যক্তি যার কলম কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার রজুল দুই ব্যক্তি কয় ব্যক্তি রজুলানে তাহাব্বানে ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্য বিচ্ছেদ হয় কার জন্য আল্লাহর জন্য আচ্ছা বুঝাচ্ছি একটু পরে সিলেটা বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নাম্বারকে ওয়া রাজুলুন আরেকজন ব্যক্তি দাত হয় মুরাআতে যে ব্যক্তিকে যে ব্যক্তিকে কোনো মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করবো ডাকলো যাকরি মুরাদান যাল মানসাবিন ও জামাল যে যে মহিলা সুন্দর যা আবার সৌন্দর্য আছে খুবই সুন্দরী এবং উচ্চ বংশের কোনো মহিলা বা মেয়ে দেখেছে জেনা করার জন্য একজন ব্যক্তি কার সে বলছে ইন্নী আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এই হলো এ কিন্তু যুবক হতে পারে যুবক তাদেরকে কম বেশি প্রলুব্ধ করা হয় ছয় ও রজনুন আরেকজন ব্যক্তি তাসাদদাকা বিসাদাকাতে সে সাদকা করেছে কি করেছে সতকা দান সবকে করেছে আতালা তাআলমা শিমালহুমা আতু ফি ইয়ামিন তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে ঠিক আছে এত গোপনে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নাম্বার ও রজুলুন যাকারুল্লাহ খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়াম মানে গোপনে নীরবে নিয়ে একাকে একা আল্লাহকে ডাকে তো সাজাত আইনাহু তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে কয়ছানি সাত শ্রেণী এবার বোঝেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে বাসায় গিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশে তারা দেখেছেন কখনো এখন তো সময় নেই এগুলো মানুষ ব্যস্ত আকাশে তারা দেখার সময় নেই আল্লাহ পাক সুরা মুল্ক পড়তে বলছেন রাতে বেলা তাই না সুরা মূল করতে বলছেন কখন রাতের বেলা পড়লে কবর রাজার থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ আর ওই সুরাতেই দেখবেন প্রথম পৃষ্ঠাতেই আছে এই মহাকাশ তারকার কথা আল্লাহ বলছেন তারা দেখো তারা দেখো তারার দিকে তাকাও আল্লাহ সৃষ্টির দিকে তাকো দেখো যে তোমাদের এই আল্লাহ সৃষ্টির মধ্যে তোমরা কোনো খুদ বের করতে পারো কিনা দেখো তাকাই দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরে আসবে রাতে সুরাবল করতে বলেছেন আর তারা কখন আর সেই তারার কথা সুরাতেই আছে মেলাতে পারছেন সে চিন্তা করেছে এখন এখানে এখান থেকে হাদিসা আসতেছে আকাশের তারাগুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার সাথে প্রত্যেকটা তারার একটা গাণিতিক মিল আছে একটা জ্যামেতিক মিল আছে তোমরা কি জ্যামেথিক পড়ছো না ত্রিকোণমিতি পরিমিত এগুলো না দেখবে তারা থেকে তারা তুমি চমৎকার কিছু সেই এবং ম্যাথামেটিক্যাল ফাংশন বের করতে পারবে দূরত্ব ডিস্টেন্স একতারা থেকে একতারা ডিস্টেন্স ওই থেকে আরেকটা ডিস্টেন্স আরেকটা থেকে আরেকটা ডিস্টেন্স একটা সেইন পাবা সমান পাবা চোখ দিয়ে দেখতে পারবা তুমি ছোটো পরিসাও দেখতে পারবা যে তারাগুলোর মধ্যে একটা গাণিতিক মিল আছে আর চোখটাকে যদি বড় করো আকাশটাকে আরও বড় করো দেখবো বড় পরিসরাও দেখতে পারবা ঠিক যেমন কোরআনের সুরাগুলো এবং হাদিসগুলো হাদিসগুলোকে যদি এবং কোরআনের সুরাগুলোকে আয়াতগুলোকে যদি এভাবে তারার মতো করে মেলানো যায় একটার সাথে আরেকটা হেদায়েত হেদায়ত খুঁজে পাওয়া যায় কি পাওয়া যায় ঠিক একইভাবে হাদিসগুলোকে যদি একটার সাথে একটা মেলানো হয় তখন একটা সুন্দর হেদায়ত বের হয়ে আসে একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবো ইসলাম আল্লাপাক বলছেন সুরা নাইদার তিন নম্বর আয়তে ইসলামকে পরিপূর্ণ করেছে কি করেছি ইসলামকে পরিপূর্ণ করেছে আবার আল্লাপাক বলছেন সুরা আলে ইমরানে গিয়ে এই পরিপূর্ণ দিন বাদ দিয়ে কি তোমরা অন্য কোনো দিন তালাশ করছো আবার আল্লাহ নিয়ে গিয়ে বলছেন এই পরিপূর্ণ দিনই আল্লাহর কাছে একমাত্র দিন মানে একটা একটা মেলাবেন আপনি ডটগুলো মেলালেই আপনি একটা রেজাল্ট পাবেন আর কি যে কোনো মাসালয় যে কোনো মাসাল যে কোনো বিষয়